আসসালামু আলাইকুম। তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হয়ে গেছে, তোমরা প্রশ্নপত্র মোটামুটি তোমরা হলো সলিউশন যতগুলো ছিল বা তোমরা সলভ বিভিন্ন জায়গায় মিলাইছো, তোমাদের নাম্বার সবার হলো মোটামুটি জানা হয়ে গেছে। এরপর কমন একটা প্রশ্ন তোমাদের মনে হলো ঘুরপাক খায়, ঠিক আছে, যে ভাইয়া এটার কাট মার্ক কত হবে, ঠিক আছে, বা এটা আসলে আমি কি সাবজেক্ট পাবো কিনা, আমি কি কলেজ পাবো কিনা। কারণ দেখো সরকারি কলেজে একটা হলো ব্লেসিং, কারণ এটা শেষ একটা হলো কি বলবো আশ্রয়স্থল। কারণ এখানে তুমি যদি চান্স পাও অ্যাটলিস্ট বেসরকারিতে পড়ার যে খরচটা, কারণ আমরা সবাই মধ্যবিত্ত ফ্যামিলির মানুষজন, তো আমাদের আসলে একটা সরকারি কলেজে পড়তে পারলে অ্যাটলিস্ট আমরা মানে মোটামুটি একটা ভালো একটা অবস্থানে যাওয়ার জন্য একটা পথ সুগম হয় আর কি। তো এখানে একটা কাটমার্কের ব্যাপারটা নিয়ে আসলে অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে, এটা তুমি ডিটেলসে বলতে চাই, তাহলে তাতে তোমরা বুঝতে পারো। পুরো ভিডিওটা না টাইনে দেখবা, তাহলে তোমাদের এই কনফিউশনগুলো ক্লিয়ার হয়ে যাবে। দেখো এখানে পরীক্ষাটা কি হয়েছে, পরীক্ষা হয়েছে আমাদের দুইটা জিনিস নিয়ে, ঠিক আছে। একটা হলো জিপিএর উপর, যেটা আমরা আগের থেকেই জানি, যেটা হলো এসএসসি। এই এসএসসি যে জিপিএটা, এই এসএসসির জিপিএতে আমার ফর্টি পার্সেন্ট মার্ক থাকবে, আর এসএসসি যে জিপিএটা আছে এটা আমার সিক্সটি পার্সেন্ট মার্ক থাকবে। তো এই একশো তো আমার হলো আছেই, তো এটা তো আমি হলো নিজে কিছু চেঞ্জ করতে পারবো না। তো আমার আরেকটা যেটা হলো, আমার হলো আমার এক্সামের মার্কগুলোর উপরে থাকবে, হ্যাঁ তাই তো। তো এক্সামের মার্কে মোট ছিল একশো। তো তোমরা জানো এখানে কাদের স্কোরটা আসবে, আমি বারবারই বলছিলাম যারা পঁয়ত্রিশ প্লাস পাবা, মানে পঁয়ত্রিশ যারা পাবা তাদেরই তোমার মেধাক্রম অনুসারে তোমার লক্ষ্মী সিরিয়াল বা নাম্বার তুমি দেখতে পারবা, বাট পঁয়ত্রিশের নিচে যারা পারবা তারা কিন্তু দেখতে পারবে না। আচ্ছা, তারপরে পঁয়ত্রিশ পাইলে কি আমি ভাইয়া হলো সাবজেক্ট পাবো বা কলেজ পাবো? না ভাইয়া, এটা কিন্তু আমি বলিনি, এটা কিন্তু মানে তুমি পাওয়ার সম্ভাবনা নাই বললে চলে, বা হলো খুবই কম। কিন্তু আবার এরকম আছে যে হ্যাঁ পাইতেও পারো, কেমনে ওটা ওটাও ডিটেলসে বলবো আর কি, ঠিক আছে। কেন আমি বলছিলাম নেগেটিভ মার্ক নাই, সো পরীক্ষা তো সবারই একসাথে হয়েছে, সবাই একশোটা দাগাইছো, আন্দাজে দেখালে অনেকগুলো হয়েছে, নেগেটিভ তো নাই, ঠিক আছে। সো এখানে অনেক বড় একটা কিন্তু সুযোগ তোমার থাকে। এখন ভাইয়া কাটমার্কটা কেমন হইতে পারে এটা নিয়ে যদি একটু বলতেন, তো এক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো যে যে দেখবা হলো ম্যাক্সিমামের মানে পরীক্ষা দিয়ে বের হওয়ার পর যেটা হয় যে ভাই আমি তো সত্তর পেয়ে যাবো, আমি তো আশি পেয়ে যাবো, তো মার্কগুলো কিন্তু আসলে এরকম থাকে না। আলটিমেটলি তো যত তোমার সময় যাবে, ঠিক আছে, আলটি আলটি আস্তে আস্তে দেখবা তোমার মার্কগুলো কমতেছে, ঠিক আছে। এই জন্য দেখবা কেউ যদি এখন আবেদনের উপর অনেক কিছু ডিপেন্ড করে, যেমন আমি তোমাকে তোমাকে একটু ডিটেলসে বললে তুমি আর একটু ভালো বুঝবা, ঠিক আছে। আবেদনের উপর কীরকম, ধরো আমি হলো ময়মনসিংহ ডিভিশনে থাকি, ঠিক আছে, আমার বাসা যেহেতু ময়মনসিংহ, যারা তোমরা ময়মনসিংহে থাকো, যে ময়মনসিংহে যদি হলো সবচেয়ে ভালো কলেজের কথা বলি, ঠিক আছে, সরকারি কলেজ যেটা আছে ধরো আনন্দমোহন কলেজ, ঠিক আছে, আমাদের আনন্দমোহন কলেজ। এখন তুমি যদি আবেদন করো আনন্দমোহন কলেজের, আবার আনন্দমোহন কলেজের ধরো কথা কথা দশটা সাবজেক্ট আছে, এরকম দশটা সাবজেক্ট আছে, এরকম টপ লিস্টের সাবজেক্টে তুমি একটা আবেদন করছো, ঠিক আছে। এখন ময়মনসিংহ ডিভিশনের এক নম্বর কলেজ আনন্দমোহন, আবার এক নম্বর কলেজের এক নম্বর সাবজেক্ট তোমার ফার্স্ট চয়েস লিস্ট আছে, তো তুমি যদি ওই এক নম্বর সাবজেক্ট চাই মানে পাইতে চাও, সেক্ষেত্রে তোমার কাটমার্ক কিন্তু বেশি হবে। কেন? ধরো এই এক নম্বর সাবজেক্টে আবেদন করছে কম কমপক্ষে বিশ হাজার পোলাপান, তা ভাইয়া বিশ হাজার পোলাপানের সাথে যখন তুমি কম্পিট করবা তখন তোমার কাটমার্ক কি হবে, একটু বেশি হবে। এখন তুমি কথার কথা ময়মনসিংহের হলো জেলা আছে, মানে উপজেলা আছে তেরোটা, এই তেরোটা উপজেলার মধ্যে তুমি ধরো হলো কথার কথা তুমি যে কোনো একটা উপজেলার একটা সরকারি কলেজে তুমি আবেদন করলা, তো সেইখানে তো তোমার কথা তোমার আবেদন অনুসারে তোমার যে লাস্টের সাবজেক্ট আছে, এই লাস্টের সাবজেক্টে তুমি হলো কথার কথা আবেদন করছো, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু তোমার কাটমার্ক কিন্তু তখন অনেক কমে যাবে, ঠিক আছে। সেক্ষেত্রে তুমি দেখা যাচ্ছে তুমি কি করছো, তুমি প্রায় হলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ নাম্বার তুমি পেয়ে যাচ্ছ। তা আমি বোঝাতে যাচ্ছি এটা একটা ভালনারেবল, মানে এটা একটা মানে ফ্লেক্সিবল একটা জিনিস। এই কাটমার্কের ব্যাপারটা হবে ডিপেন্ড করবে তুমি কোন জায়গায় আবেদন করছো, কোন সাবজেক্টে আবেদন করছো, ওইখানে বাকি আবেদনের আবেদনকারীর সংখ্যা কত। তো ভাই আমি কীরকম নাম্বারে কীরকম ই পাইতে পারি, বা আমি তো এত পাচ্ছি, আবার আমারটা যদি একটু ক্লিয়ার করতেন।
তো সেক্ষেত্রে আমি বলবো মোটামুটি যারা মোটামুটি আবারও বলতেছি আমার কথাগুলো ভালোভাবে বুঝতে হবে যে তুমি যদি একদম টপ লিস্টের কলেজের চিন্তা করো, ঠিক আছে, তুমি যদি টপ লিস্টের কলেজ চিন্তা করো, এই টপ লিস্টের যে কলেজ আছে, টপ লিস্টের কলেজ প্লাস টপ লিস্টের সাবজেক্ট, ঠিক আছে, top list college top list subject, এরকম যদি তোমার কি থাকে, মানে এরকম যদি তোমার চয়েস লিস্ট থাকে, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই ভাইয়া সিক্সটি প্লাস নাম্বার পেতে হবে, ঠিক আছে। আমি আবারও বলছি টপ লিস্টের কলেজ টপ লিস্টের সাবজেক্ট এরকম থাকলে তোমাকে সিক্সটি পার্সেন্ট মার্ক পেতে হবে। আবার একটু একটু যদি মিডিয়াম রেঞ্জ হয়, একটু যদি মিডিয়াম মিডিল রেঞ্জ হয়, ঠিক আছে, মিডিল রেঞ্জের লিস্ট যদি হয়, আবার মিডিল রেঞ্জের যদি সাবজেক্ট হয়, সেক্ষেত্রে ভাইয়া কীরকম থাকতে পারে? ভাই সেক্ষেত্রে আমি বলবো তুমি মোটামুটি মোটামুটি ধরে নিতে পারো, মোটামুটি তুমি ধরে নিতে পারো যে তুমি হলো মানে পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে যদি তোমার নাম্বার থাকে, প্লাস মাইনাস যদি থাকে, পঞ্চাশ থেকে পঞ্চান্ন যদি তোমার প্লাস মাইনাস থাকে, আমি মানে মোটামুটি ধরে নিতে পারি যে এখানে আমার একটা সাবজেক্ট চলে আসবে। আবার তুমি যদি একটু একদম একটু মানে কি বলবো একদম খারাপ বলবো না, সরকারি কলেজ মানেই ভালো, ঠিক আছে, তারপরে থাকে না ধরো হলো আমরা যেমন কি মানে বড় যে কলেজটা থাকে, ধরো বাংলাদেশে তো অনেক কলেজ আছে, বাট নটরডেম কলেজের নাম কিন্তু মোটামুটি আমরা সবাই জানি, মানে এটা হলো ব্যাপারটা। এখন নটরডেম কলেজের নাম যে পরিমাণ মানুষ জানে, তো এরকম তো মনে করো কথার কথা আরো যে এরকম মানে আরো টপ লিস্টের কলেজ থাকতে পারে, ঠিক আছে। ধরো আমার গ্রামের একটা স্কুল কলেজের কথা বললাম, তো ওই কলেজটা তো মানুষ এতটুকু জানে না, ঠিক আছে। তো এরকম ব্যাপারটা থাকে যে জানার উপর অনেক কিছু ডিপেন্ড করে। এটা কিন্তু মানে কোনো কলেজ খারাপ ব্যাপারটা এরকম বলতেছি না, মানে যে যে কলেজটার নাম সবার মুখে মুখে থাকে ওই কলেজগুলো মানে যে ওই কলেজগুলো একটু টপ লিস্টের কলেজ বলি, ঠিক আছে, বা একটু যেগুলো একটু কম কমের মধ্যে থাকে এগুলো মিডিল বলছি। আর এর চেয়ে একটু যেগুলো একটু একটু মোটামুটি নতুন হয়েছে, ঠিক আছে, একটু নিউ যেটা, ঠিক আছে, নিউ লিস্টের যে কলেজগুলো, বা কিছু কিছু আমি যেটা বলছি সাবজেক্ট লিস্ট যদি একটু কি হয় মানে একটু মোটামুটি মিডিল রেঞ্জের বা হলো আমাদের কি হয় বা একটু নিউ রেঞ্জের কোনো সাবজেক্ট থাকে, তো সেক্ষেত্রে তুমি ধরে নিতে পারো তোমার যদি ভাগ্য ভালো থাকে সেক্ষেত্রে তুমি আমি বলতে পারি যে চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে যদি তোমার স্কোর থাকে সেক্ষেত্রে তুমি কিন্তু সাবজেক্ট পাইতে পারো, ঠিক আছে। তবে আমি এটা বলছি এটা একটা ফ্লেক্সিবল জিনিস, এটা ডিপেন্ড করবে তোমার চয়েসের উপরে, তোমার সাবজেক্টের উপরে, তোমার তোমার কি সরকারি কলেজের উপরে, এবং ওই কলেজ কতটুকু তোমার হলো আবেদন পড়ছে সেটার উপরে, ঠিক আছে। এইটুকু মোটামুটি বুঝতে পারছো। তো এই হলো মোটামুটি কাটমার্কের ব্যাপারটা। এরপরে একটু প্লাস মাইনাস হইতে পারে, ঠিক আছে, এটা আমাদের একটা অনুমান বা ধারণা। তো আমার মনে হয় আমি তোমাকে একটা ধারণা দিতে পারছি যে কাটমার্কের বিষয়গুলো কেমন হবে। তো সবাই আশা রাখো, আমার বিশ্বাস যারা পঁয়ত্রিশের উপরে পাইছো তারাও আশা রাখো, তোমার যদি সবকিছু ঠিকঠাক মতো থাকে তোমার ভাগ্যে হয়তো বা সিট একটা থাকতে পারে। সবাই অনেক ভালো থাকবা, সবার জন্য অনেক শুভকামনা রইল। আর যারা সেকেন্ড টাইমের প্রিপারেশন নিতে চাও তাদের জন্য আমাদের একটা কোর্স চলতেছে, যেটা হলো জাবি ডি ইউনিটের একটা স্পেশাল কোর্স, যেটা একদম তুমি এখন ভর্তি হলে জাবি ডি ইউনিট পর্যন্ত ফ্রি অ্যাক্সেস পাবা, এবং নতুন কোর্সেও তুমি কি ফ্রি অ্যাক্সেস পাবা। সেটা কোর্স উনিশশো নিরানব্বই টাকা। তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই পেজে নক করবা। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।